গতকাল সন্ধেবেলা বা রাত্রিবেলার দিক থেকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট পুরো ভাইরাল। সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan ইতিমধ্যে শ্রীলঙ্কায় Prince সিনেমার শুটিংয়ের জন্য মেগাস্টার Shakib Khan পৌঁছে গেছেন শ্রীলঙ্কায়, Prince টিমের সঙ্গে জয়েন করে গেছেন তিনি। এখন এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, কোনটা হবার সম্ভাবনা আছে। দেখো, যেহেতু নামটা মেগাস্টার Shakib Khan, তাই প্রচুর রিউমার বা প্রচুর রকমের খবর নানান সময় নানানভাবে রটতে থাকে। এটাই তো একজন সেলিব্রিটির পাওয়ার। আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যেভাবে রিউমার স্প্রেড করে, একদিকে সেটার ভালো দিকও আছে, ডেফিনেটলি সেটার খারাপ দিকও আছে। কিন্তু এই যে মেগাস্টার Shakib Khan শ্রীলঙ্কায় পৌঁছে গেছেন, এটা যদি ঠিক খবর নাও হয়ে থাকে তাহলেও এই রিউমারটা কিন্তু ক্ষতিকারক রিউমার নয়। কিন্তু আমি এই ভিডিওতে একটুখানি তোমাদের সঙ্গে ডিসকাস করবার চেষ্টা করব যে আদতেও কি মেগাস্টার Shakib Khan শ্রীলঙ্কায় গেছেন? এই মোমেন্টটাতে কি তার পক্ষে যাওয়াটা in the sense team কি পুরো ready? Prince team, megastar Shakib Khan পৌঁছে যাওয়া মাত্রই তো মেগাস্টার Shakib Khan এর একটা মুহূর্ত সময় সেখানে নষ্ট করবেন না, কারণ অলরেডি আমরা জানি যে প্রিন্সের শুটিং কিন্তু ডিলে হয়েছে। তো মেগাস্টার Shakib Khan যে মুহূর্তে শ্রীলঙ্কায় পৌঁছবেন, মাত্র হয়তোবা একটা রাত তিনি রেস্ট নেবেন, তার পরদিন থেকেই ফ্লোর শুরু হবে, এটাই খুব স্বাভাবিক। তাহলে যদি মেগাস্টার Shakib Khan গতকাল শ্রীলঙ্কায় পৌঁছে গিয়ে থাকেন, তাহলে তো হিসেব মতন আজকে থেকে প্রিন্সের শ্যুট শুরু হয়ে যাওয়ার কথা শ্রীলঙ্কার পোর্শন। তবে ব্যাপারটা কিন্তু হয়তো বা এরকম নয়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। Prince টিম এখন শ্রীলঙ্কায় অবস্থান করছে, আমরা সবাই জানি, এবং তারা একেবারে লাস্ট মোমেন্টে গুছিয়ে কাজটা করছে। হ্যাঁ, কেউ টেনশনে পড়ো না, খুব তাড়াতাড়ি ফ্লোর স্টার্ট হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করবার কোনো কারণ নেই। তবে আমার মনে হয় মেগাস্টার Shakib Khan এখনো শ্রীলঙ্কায় পৌঁছননি। মেগাস্টার Shakib Khan যে মুহূর্তে শ্রীলঙ্কায় পৌঁছবেন, মানে তিনি যে মোমেন্টে তার কাছে খবর চলে এলো যে Prince টিম একদম 100% রেডি ফ্লোর শুরু করবার জন্য শ্রীলঙ্কাতে, এই মেগাস্টার Shakib Khan ফ্লাই করলেন, তিনি পৌঁছে গেলেন, জাস্ট কাজ শুরু হয়ে যাবে। মেগাস্টার Shakib Khan সহ আরও বেশ কিছু অভিনেতা অভিনেত্রী তারাও কিন্তু শ্রীলঙ্কায় যাবেন। তো কাস্টিং ওখানে প্রেজেন্ট, কিন্তু শুটিং শুরু হয়নি, এই ব্যাপারটা তো হয় না। আর মেগাস্টার Shakib Khan এর মতন একজন ব্যস্ততম মানুষকে তো ওইভাবে আটকেও রাখা যায় না। তাই সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় মেগাস্টার Shakib Khan হয়তো 13 বা 14 তারিখের দিকে হয়তো গেলেও যেতে পারেন, কারণ কানাঘুষোয় জানতে পারা যাচ্ছে 15 তারিখ থেকে মেগাস্টার Shakib Khan এর পোর্শনের শ্যুট স্টার্ট হবে শ্রীলঙ্কায়। যদি সেটাই হয় তাহলে আমার ধারণা ওই 13 তারিখ রাতে বা 14 তারিখে গিয়ে মেগাস্টার Shakib Khan পৌঁছবেন শ্রীলঙ্কায়। তার আগে উনি হয়তো যাবেন না। তো যে খবরটা রটেছে, আমার এটা ধারণা এটা কিন্তু কমপ্লিটলি একটা রিউমার রটেছে। কারণ মেগাস্টার Shakib Khan যদি শ্রীলঙ্কায় পৌঁছতেন তাহলে এই ব্যাপারটা নিয়ে আরো অনেক বেশি কথা হতো, অনেক বেশি। তো দেখা যাক আমার ধারণা ঠিক হয় কি ভুল হয়। আমার মনে হচ্ছে সাকিব ভাইয়া 13-14 তারিখ নাগাদ যাবেন। আজকেই তো 13 তারিখ, আজ বা আগামীকাল যদি 15 তারিখ থেকে শ্যুট স্টার্ট হয় তো, আর যদি শ্যুট আরেকটু ডিলে হয় তাহলে মেগাস্টার Shakib Khanও ঠিক শ্যুট শুরুর আগের দিন হয়তোবা পৌঁছবেন শ্রীলঙ্কায়। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।